তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। বরে ও বরে না যেন, বরে ও বরে না যেন সহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। তোমারে করুণা ঘেরা সারা দুনিয়া, সে কথা ভাবে না শুধু বদির হিয়া। কখনো তোমারে যদি বলি হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। কখনো তোমারে যদি বলি হেদায়েতের আলো জ্বেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াবান। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটি হামদ দিয়ে আমাদের নির্ধারিত ক্লাস আমরা শুরু করলাম। আজকে হলো ষোলোতম পর্ব এবং আমাদের বইয়ের অষ্টাশি পৃষ্ঠা থেকে শুরু। ইতিমধ্যেই আমরা সাতানব্বইটি ওয়ার্ড শেষ করেছি। আজকে সেগুলোর সাথে যুক্ত হবে আরও আটটি ওয়ার্ড, একশো তিনটি ওয়ার্ড আজকে ক্লাস সমাপ্ত করলে আমাদের আয়ত্তে এসে যাবে এবং এর মাধ্যমে আমাদের শব্দ সংখ্যা হবে, কোরআনের শব্দ সংখ্যা হবে পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই। আলহামদুলিল্লাহ। আজকে আমরা নতুন যে ওয়ার্ডগুলো শিখব সেটা হলো ওয়াত্তাইবাত। ওয়াত্তাইবাত মানে হলো দুইটা অর্থ আছে, একটা আর্থিক ইবাদত আর একটা হলো পবিত্র বাক্য বা শব্দসমূহ। আসসালামু শান্তি, আসসালেহিন সৎকর্মশীল, সামিয়া সে শুনল, আলিমা সে জানল, আমিলা সে করল, রহিমা সে দয়া করল, আইয়ুহান নবিয়্যু হে নবী। এই শব্দগুলো কোরআনে অনেকবার এসেছে, এখানে সংখ্যাটা দেওয়া আছে। সব মিলে আমাদের শব্দ সংখ্যা হচ্ছে একশো তিন এবং কোরআনিক ওয়ার্ড হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নিরানব্বই। আজকে মূলত নামাজের যে শেষ বৈঠকে আমরা যে দোয়াটা পড়ি তাশাহুদ, এই তাশাহুদ দিয়েই আজকে আমাদের পাঠ শুরু। বইয়ের অষ্টাশি পৃষ্ঠা। আমাদের ভাষায় আমরা সেটাকে আত্তাহিয়াতু বলি। এই আত্তাহিয়াতু বা তাশাহুদ নামাজে পাঠ করাটা ওয়াজিব। সূরা ফাতিহা পাঠ করা যেরকম ওয়াজিব, তাশাহুদ পাঠ করাও ওয়াজিব। এবং তাশাহুদের বাক্যগুলো অনেক বেশি তাৎপর্যময়। এখানে আল্লাহ রসুল আল্লাহ তাআলার প্রশংসা করেছেন, আল্লাহ তাআলা আল্লাহ রসুলের পুরস্কার ঘোষণা করেছেন, এই কথাগুলোর সাথে ফেরেশতারা সম্মতি জানিয়েছে। এই বর্ণনাগুলো আমরা হাদিসের মাধ্যমে পেয়ে থাকি। বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তখন সেই মেরাজে আল্লাহ তাআলার সাথে যেই একান্ত ডায়লগ, সংলাপ, সে সংলাপের বাণীগুলোই আল্লাহ তাআলা এখানে দিয়েছেন এবং আমরা নামাজের মাধ্যমে সেগুলো স্মরণ করি। নামাজটা যেহেতু আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ, সুতরাং এই শব্দগুলো নামাজে সংযুক্ত করা হয়েছে যাতে মেরাজের স্মৃতি আমরা ভুলে না যাই এবং আল্লাহ রসুল আমাদের জন্য কি উপহার নিয়ে এসেছেন, তার যে অবদান, এটা আমরা যাতে মনে রাখি, ভুলে না যাই। এই জন্যই তাশাহুদের বাক্যগুলো আমাদেরকে বুঝতে হবে এবং এটা অনুসরণ করার মাধ্যমে আমরা যাতে আল্লাহ তাআলার সাথে আমাদের সম্পর্ককে মজবুত করতে পারি সেই চেষ্টা করতে হবে। এখানে শুরুটা হলো, আমরা সবাই জানি এটা আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু মানে হলো সমস্ত মৌখিক ইবাদত। ইবাদতের তিনটি দিক আছে, একটা হলো জিহ্বা দিয়ে ইবাদত মৌখিকভাবে, আর একটা হলো শরীরকে ব্যবহার করে রুকু সিজদা করা, হাত পাকে কাজে লাগানো, ব্রেনকে কাজে লাগানো, আর একটা হলো টাকা পয়সার মাধ্যমে, ধন সম্পদ, মেধা, যোগ্যতা, আর্থিক কোরবানি, এগুলোর মাধ্যমে ইবাদত করা যায়। তাত্তাহিয়াতু বা তাশাহুদে আল্লাহ রসুল আল্লাহর কাছে নিবেদন করছেন। শুরুতেই আল্লাহ, এটা আল্লাহ রসুলের মানে আল্লাহ তাআলার কাছে নিবেদন, তিনি তার মানে যেটা ইবাদত, আল্লাহ রসুল আল্লাহকে বলছেন যে আত্তাহিয়াতু লিল্লাহি, আল্লাহ তাআলার জন্যেই আমার সমস্ত কি মৌখিক ইবাদত। ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু মানে সমস্ত দৈহিক ইবাদত। ওয়াত্তাইয়িবাতু এবং ধন সম্পদ খরচের মাধ্যমে ইবাদত। অর্থাৎ ইবাদতের যে তিনটা দিক বললাম, এখানে সবগুলো হলো বহু বচন, প্লুরাল নাম্বারে ব্যবহৃত করা হয়েছে।
আত্তাহিয়াতু ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু সবগুলো প্লুরাল নাম্বার। এগুলো আমরা এখনও তো প্লুরাল নাম্বারের ওইটা গ্রামার আমরা পড়ি নাই, এই জন্য এটা যখন আমরা পড়ব তখন এগুলো আমরা বুঝতে পারবো। আপাতত এতটুকু জেনে রাখি যে এটা বহু আসন বহু বচন শব্দ, সেই হিসাবে এটার অর্থ হচ্ছে, প্রথম লাইনের অর্থ হচ্ছে কি, আত্তাহিয়াতু লিল্লাহি। আত্তাহিয়াতু মানে কি? সমস্ত মৌখিক ইবাদত, লিল্লাহি আল্লাহর জন্য, ওয়াসসালাওয়াতু সমস্ত দৈহিক ইবাদত। সলাত মানে নামাজ, কিন্তু সলাত মানে এখানে হলো ইবাদত। ওয়াত্তাইয়িবাতু সমস্ত আর্থিক ইবাদত। এটার আরেকটা অনুবাদ এখানে দেওয়া হয়েছে, সেটা হলো আত্তাহিয়াতু মানে সকল প্রশংসা, ওয়াসসালাওয়াতু মানে সকল ধরনের প্রার্থনা, আর ওয়াত্তাইয়িবাতু মানে হলো পবিত্র শব্দসমূহ। এভাবেও মিনিং করা যায়, দুইটাই মিনিং মানে শুদ্ধ, যে আত্তাহিয়াতু মানে মৌখিক ইবাদত, ওয়াসসালাওয়াতু মানে দৈহিক ইবাদত, ওয়াত্তাইয়িবাতু মানে অর্থ দিয়ে ইবাদত, ধন সম্পদ খরচের মাধ্যমে ইবাদত। তাহলে আল্লাহ রসুল এটা যখন বললেন যে আমি আমার সমস্ত কিছু, আমার জিহ্বা, আমার মস্তিষ্ক, আমার বুদ্ধি, আমার শরীর, আমার মন, আমার অর্থ, আমার যোগ্যতা, আমার মেধা, আমার সামর্থ্য, সব কিছুই আমি আল্লাহ তাআলার জন্য নিবেদিত করছি, তখন আল্লাহ তাআলা সেই কথায় খুশি হয়ে আল্লাহ রসুল যখন আল্লাহর জন্য সব কিছু উজাড় করে দিলেন, তখন আল্লাহ তাআলাও তার পুরস্কার দিলেন। আল্লাহ রসুল তিনটা জিনিস বলেছেন, আল্লাহ তাআলা জবাবও দিয়েছেন তিনটা কথা দিয়ে। সেটা হলো আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলছেন যে আসসালামু শান্তি, এক নম্বর কি শান্তি, আলাইকা আপনার উপর, আলাইকা মানে কি তোমার উপর বা আপনার উপর। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হ্যাঁ নবী, আইয়ুহাল মুমিনুন, হ্যাঁ আইয়ুহাল কাফিরুন। তাহলে আইয়ুহা মানে হলো হু হে বা হ্যাঁ, আইয়ুহান নাবিয়্যু মানে হ্যাঁ নবী, ওয়া রাহমাতুল্লাহ রহমতুল্লাহ মানে আল্লাহর রহমত। তাহলে এক নম্বর পুরস্কার আসসালামু, দুই নম্বর পুরস্কার ওয়া রহমতুল্লাহ, আর তিন নম্বর পুরস্কার হলো ওয়া বারাকাতুহু, বারাকাত বা কল্যাণ। আল্লাহ তাআলা আল্লাহ রসুল তিনটা কথা বলেছেন, আল্লাহ তাআলা তিনটা জবাব দিয়েছেন। এই হলো আত্তাহিয়াতুর বিশেষ তাৎপর্য হলো এখানে যে এটা একটা ডায়লগ, একটা কনভারসেশন, হ্যাঁ, এবং একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে মেহমান হিসেবে সেখানে নিয়েছেন। সেই মেহমানের তোহফা হিসেবে, উপহার হিসেবে আল্লাহ তাআলা এই বাণীগুলো আমাদের জন্য পাঠিয়েছেন, মানব জাতির জন্য। তো আল্লাহ তাআলা যখন বললেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তখন আল্লাহ রসুল বললেন যে আমি নিজে নিলে তো হবে না, এই জন্য তিনি আমাদেরকেও কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ রসুলের অনুসারী হবে তাদেরকে তিনি তাদের সাথে সামিল করলেন। সেটা হলো আসসালামু আলাইনা, শান্তি বর্ষিত হোক আলাইনা আমাদের উপর, ওয়ালা এবং উপর, ইবাদিল্লাহি আল্লাহর বান্দা, আল্লাহর দাসদের উপর, ইবাদিল্লাহি সলিহিন যারা সৎকর্মশীল, অর্থাৎ দুনিয়ার সমস্ত সৎকর্মশীল বান্দার উপরও যাতে আল্লাহ তাআলা শান্তি নাজিল করেন, আল্লাহ রসুল এটা কামনা করলেন। অর্থাৎ আল্লাহ রসুলকে আল্লাহ যে গিফট দিলেন সেই গিফটের অংশীদার সৎকর্মশীল যারা সলেহীন তাদেরকেও এর অন্তর্ভুক্ত করলেন। এই কথাটুকু শোনার পরে ফেরেশতারা যখন আল্লাহ এবং তার রসুলের মধ্যে এই কথোপকথন শুনছেন, এই মানে উপহারের বক্তব্যগুলো যখন তারা শুনলেন, পারস্পরিক এই যে মানে বিরাট একটা ঘটনা তারা যখন দেখতে পেলেন, তখন ফেরেশতারা সমস্বরে সবাই বলে উঠলেন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ তো আমরা আগে বলেছি, এটা হলো ফেরেশতাদের বক্তব্য। ফেরেশতারা সাক্ষী দিল আশহাদু আন্না, আশহাদু আন লা ইলাহা, আমি সাক্ষী দিচ্ছি কোনো ইলাহ নেই ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত, ওয়া আশহাদু আন্না, এবং আমি আরও সাক্ষী দিচ্ছি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাস এবং রসুল।
এই হলো তাশাহুদের তাৎপর্য। এই বর্ণনাগুলো হাদিস শরীফে এসেছে। আমরা যখন নামাজে এটা তেলাওয়াত করব তখন আমাদেরকে সে আবেগ, সে অনুভূতি নিয়ে এই শব্দগুলো উচ্চারণ করলে নামাজটা অনেক বেশি দামি হবে। তাহলে আমাদের আজকে আমরা এতটুকুতেই নামাজের পাঠটা শেষ করলাম। আগামী ক্লাসে আমরা দরুদ শরীফ এটা অর্থটা বুঝব। এরপরে পরবর্তীতে আমরা আমাদের গ্রামাটিক্যাল কিছু নতুন বিষয় আজকে জানার চেষ্টা করি। তার পূর্বে আমি আবার একটু রিভিশন দিচ্ছি, আমার সাথে সাথে এটা আর একটু বলো। আত্তাহিয়াতু, বাংলা অর্থ সমস্ত মৌখিক ইবাদত, লিল্লাহি, সবাইকে বলতে হবে একসাথে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু, সমস্ত দৈহিক ইবাদত, ওয়াত্তাইয়িবাত, সমস্ত আর্থিক ইবাদত। মনে থাকে না? আত্তাহিয়াতু মানে মৌখিক ইবাদত, আর ওয়াসসালাওয়াতু মানে দৈহিক ইবাদত, ওয়াত্তাইয়িবাতু মানে আর্থিক ইবাদত। আসসালামু, সালাম মানে কি? শান্তি। আলাইকা, আলাইকা শব্দটা কোত্থেকে আসে মনে আছে তো? হ্যাঁ, আপনার উপর। আইয়ুহান নবী, হে নবী, ওয়া রাহমাতুল্লাহি, এবং আল্লাহর রহমত, ওয়া বারাকাতুহু, এবং তার হতে কল্যাণ, তুহু, ওয়া বারাকাত হু, তার থেকে কল্যাণ। আসসালামু আলাইনা, আলাইনা মানে আমাদের উপর, আমাদের উপর, আসসালামু শান্তি, ওয়ালা, ওয়া এবং আলা উপরে, ইবাদিল্লাহ, ইবাদিল্লাহ মানে কি? আল্লাহর বান্দা বা আল্লাহর দাস। সলেহীন, ইবাদিল্লাহিস সলেহীন, সলেহীন মানে কি? সৎকর্মশীল। এটা কি এক বচন না বহু বচন? এখানে সব শব্দগুলি বহু বচন। আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহ ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। ওয়াশহাদু, আমি আরও সাক্ষী দিচ্ছি, আন্না যে, মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবদুহু আবদুহু তার দাস, ওয়া রাসূলুহু তার রসুল এবং তার রসুল। পুরো অর্থ হচ্ছে মৌখিক, দৈহিক।